অন্যান্য সময়ের তুলনায় গরমে বাজরিগার পাখি পালন একটু কষ্টকর। এই সময় অনেকের পাখি মারা যায়, হিটস্ট্রোক করে। গরমের সময় পাখির খাবারেও কিছু পরিবর্তন দরকার, তা না হলে পাখির পেট খারাপ, ডায়রিয়া, চুনা পায়খানার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই Riju Pets Vlog-এর আজকের এই এপিসোডে দেখবেন গরমে বাজরিগার পাখি পালন বিস্তারিত, পাখিকে কী কী খাওয়াবেন, কোন কোন শাকসবজি দিতে পারেন, কিভাবে পাখিকে হিটস্ট্রোক থেকে বাঁচাবেন, পাখির সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো আসুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। গরমের সময় পাখিকে সুস্থ রাখতে প্রথমে যে বিষয়ের দিকে চোখ রাখতে হবে সেটা হলো পাখির খাবার। বাজরিগার পাখির সুষম খাদ্য তালিকায় যে সিড মিক্সটি আছে সেটাতে কিছু পরিবর্তন আনতে হবে। যেমন সিড মিক্সে সূর্যমুখীর বীজ দেওয়া যাবে না, এটা বাদ দিয়ে চীনা, ক্রাউন, মিলেট, পোলাও ধান, কুসুম ফুলের বীজ এই উপকরণগুলো মেশালেই এনাফ। তবে এই সময় ক্যানারি একটু বেশি পরিমাণ দেবেন, কারণ গরমে ক্যানারি পাখির শরীর ঠান্ডা রাখতে অনেকটাই হেল্প করবে। এই সিড মিক্সটাতে সূর্যমুখীর বীজ দিতে নিষেধ করা হচ্ছে, কারণ আমরা কম বেশি সবাই অবগত সূর্যমুখীর বীজ থেকে তেল তৈরি হয়, তাই এটা একটা তেল জাতীয় বীজই। আর সেই কারণে গরমে আপনি যদি পাখিকে এই সূর্যমুখীর বীজ দিয়ে থাকেন তাহলে পাখির শরীর গরম হয়ে হিটস্ট্রোক করতে পারে। এই কারণেই মূলত সানফ্লাওয়ার সিডস শুধুমাত্র শীতকালে ব্যবহার করবেন, কারণ এই সময় পাখির শরীরে গরমের প্রয়োজন থাকে, তাই আমরা পাখিকে সূর্যমুখীর বীজ দিয়ে থাকি। আশা করি বোঝাতে পারলাম সূর্যমুখীর বীজ কেন ব্যবহার করা যাবে না। এবার জানবেন এই গরমে পাখিকে কোন কোন শাকসবজিগুলো খাওয়াতে পারবেন। বাজরিগার বিভিন্ন শাকসবজি খেয়ে থাকে, তার মধ্যে আপনি পাখিকে বরবটি, মিষ্টি কুমড়ো, শসা, কাঁচা পেঁপে, শাকালু, ঢেঁড়স বা ভেন্ডি এগুলো খাওয়াতে পারেন। বিশেষ করে এই শসা গরমের সময় পাখির শরীরকে ঠান্ডা রাখতে অনেকটাই সাহায্য করবে, অর্থাৎ এটা পাখির জন্য খুবই উপকারী। তাই আপনি সপ্তাহে তিন থেকে চার দিন আপনার পাখিকে এক দুই খণ্ড করে শসা খেতে দিতে পারেন। এছাড়া বিভিন্ন ফল যেমন পাকা পেঁপে, আম, তরমুজ এগুলোকে এক খণ্ড করে করে আপনার পাখিকে দিতে পারেন। মানে যে সমস্ত সিজনাল ফলগুলো আছে সেগুলো দেবেন। তবে এক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হবে, যেটা হলো যে সমস্ত ফলগুলো পাখিকে খেতে দেবেন সেগুলো থেকে বীজগুলোকে ফেলে দেবেন, কারণ এই বীজগুলো পাখির জন্য খুবই বিষাক্ত হয়ে থাকে। যেমন আপেলের বীজ খেলে পাখির ডায়রিয়া, পেট খারাপের মতো সমস্যা দেখা দেয়, যেটার কারণে মূলত অনেকের পাখি মারাও যায়। তবে আপনি যদি পাখিকে পেয়ারা খেতে দেন তাহলে সেটার বীজ ছাড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পাখি পেয়ারার বীজটুকুই খেয়ে থাকে। এই সমস্ত কিছুর পরেও বাজরিগার কিছু পাতা জাতীয় উপকরণ বা গ্রিন ফুড খেতে খুব পছন্দ করে, যেমন কলমি শাক, সজনে শাক, নিম পাতা, পুদিনা পাতা।
গরমে পুদিনা পাতা আর তুলসী পাতা পাখির জন্য খুবই উপকারী, বিশেষ করে যাদের পাখির বাচ্চা রয়েছে। তো আপনারা সপ্তাহে চার থেকে পাঁচ দিন এই তুলসী পাতা আর পুদিনা পাতা পাখিকে খাওয়াবেন, এতে করে পাখিগুলো ঠান্ডা থাকবে আর পাখির হেলথ খুবই ভালো হবে। তো এই ছিল মূলত গরমে বাজরিগার পাখি পালনের কতগুলো টিপস। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।